আঠারো নম্বর বিধানসভার ভারতীয় নাগরিক দেখেন আমার পাসপোর্ট কোনো ভুল নাই আপনি দেখুন আমার এম নামা নিয়েছে আমার নির্বাচন কমিশন নির্বাচন কমিশন আমি একজন ভারতীয় নাগরিক দেখুন কে আমাকে দিয়েছে ডিএম দিয়েছে এই সার্টিফিকেট আপনাদের কি নিখুঁত কোনো ভুল আছে আপনার দেখুন তাকে আমাকে নির্বাচন কমিশন ইংরেজি না জ্বালিয়েছে তা আমাদের ভারত সরকার আমার মতো লক্ষ্যে দিতে পারে সাধারণ মানুষের কত জ্বালাচ্ছে তাই আমি প্রতিবাদ জানাচ্ছি নির্মীনভাবে আর একটা ভোট যদি বাদ যাই আমরা কিন্তু এই মুস্তিহাদ জেলাকে অচল করে দেবো কারণ আমরা চাই প্রতিটা মানুষের নাগরিক আছে সব মানুষের যে কাগজ তা নয় কিন্তু সেই জন্য ভারতীয় নয় এটা কি করে বলতে পারে একজন কমিশন তাই নির্বাচন কমিশনকে জানাচ্ছি আমরা চাই যে আমি এসেছি আপনারা দেখুন যে আমি ভারতীয় নাগরিক কিনে আমার এমএলএ কার্ড এবং দেখুন করেছে যে আমি একজন ইন্ডিয়ান আর এই যে পাসপোর্ট দেখছেন পাসপোর্টে কি কোনো নিখুঁত আছে ভুল আছে দেখুন অরিজিনাল পাসপোর্ট নিয়ে লিচ্ছি অরিজিনাল নিয়ে দিয়েছি কার্ড অরিজিনাল দিয়েছি আপনার ডিএমএর সার্টিফিকেট আপনারা দেখুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাইন সাইন বিস্তুলের লাইসেন্স নিয়ে আছে আমার কাছে আপনারা দেখুন কাকে দেয় বিস্তুলের লাইসেন্স আপনারা বলুন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী যে আমার কে যে ইনকাম ট্যাক্স জিএসটি পি ট্যাক্স জ্বালিয়েছে সেটা কি ভারত সরকার ফেরত দিবে তাহলে আমাকে বলুক তারপরে আগে ফেরত দিয়ে আমাকে বলুক যে আমি ইন্ডিয়ান নয় নাহলে কেন আমাকে ডাকা হলো তার প্রতিবাদ আমরা জানাচ্ছি গরিব মানুষরা যেভাবে লাইন দিয়ে করছে আমি লাইন দিয়ে করলাম আজকে আমাকে দ্বিতার মনে হচ্ছে যে আমরা বিজেপির আমলে থেকে খারাপ অবস্থায় আছি আমরা সবসময় মানুষের বিরুদ্ধে করে মানুষের বলেছি মানুষের বলবো আমাকে ঘরে বাদ করেন আমি আছি মানুষের সাথে আমরা আন্দোলন করব। কেন আমাকে ভারতীয় পরিচয় হবে যখন আমি হনফনামা দিয়েছিলাম সকলকে ধরো আমরা চেক করা হয়নি দিয়ে কেন আমাকে পাঠানো হয়নি আমার ত্রুটি আমি তাই প্রতিবাদ জানাচ্ছি আমরা সকলকে বলছি আপনারা দেখুন যে আমি পাসপোর্ট এম এল এ কার্ড ডিএম এর সার্টিফিকেট এবং আমি সমস্ত নথি জমা দিলাম যতগুলো নথি ছিল কোন ভুল নাই আমার কেন মেশিন বলছে ভুল কিসের মেশিন ভুল ভুল তো মেশিন কিসের কেন ভুল হবে যেটা ও দিয়েছে সেখানেও ঠিক আছে পঁচিশে ঠিক আছে দু হাজার ঠিক আছে সেন্সারে ঠিক আছে সব ঠিক আছে তো আমার ভুল কি করে এলো কিছুই ভুল পাচ্ছে না কেন আমার নাম ভুল এলো তাই তার প্রতিবাদ জানাচ্ছি দেখুন সাধারণ মানুষকে হয়রানি করছে এভাবে আমি তার প্রতিবাদ করছি যদি নাম না উঠে বৃহত্তর আন্দোলন করব জনগণের জন্য ইংরেজদের খাপ শাসনে চলছে আমরা ছাড়ব না আমি কাল ডিএমের কাছে গেছিলাম আজ বিডিও অফিসে হেয়ারিং করতে আমরা প্রতিবাদ জানাবো জনগণের জন্য প্রতিবাদ মানুষের জন্য আছি তাই আজকে কেন কেন ঠিক করবে যে ভারতীয় ভারতীয় নয় ধরাবে তার প্রতিবাদ করছি আমরা তাদের জন্য লড়ে যাব মানুষের জন্য সাধারণ মানুষ কি কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন আমাদের প্রভাবিকরা তাই আমরা সবসময় মানুষের পক্ষে আছি মানুষের জন্য লড়বো তাই আমরা সবসময় মানুষের কাজ করেছি